তোমরা দেখছো এসকে চ্যানেল ফটিক। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, ভিডিওটা একটু দুঃখের। কিসের দুঃখের সব কিছু দেখাবো এবং কি করে হয়েছে সেটাও দেখাবো। আজ মানে মাংসের দোকানে যাচ্ছিলাম এবং ওখানে মাইক ছিল, একবারই দুটো কাজ সারতে গিয়েছিলাম। অপরন্ত এসে মানে একটু অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যেদিকে গামছাটা আছে ওই দিকটা মানে সব ছিঁড়ে ছুঁড়ে গেছে।
ওই ছেলেটা আমার শুধরালো না।
আরও যে হাতটা নিয়ে ভিডিও করছি এগুলো মানে ছিঁড়ে গেছে।
আবার কে ফোন করেছে মানে এই ফোন করে নিয়ে ঝামেলা হলো আমার।
যেগুলো যেগুলো ছিঁড়েছে আজকে দেখাবো না, একটু শুকাক তারপর দেখাবো।
আর মানে আমরা ঘুমিয়ে গেছি, ও ফোন নিয়ে কথা বলছি, আর ওই তো উঠে পড়েছি শুনতে।
দেখাও না, দেখাও না, দেখাও। বলে এই যে দেখুন।
দেখতেই পাচ্ছ আমার ক্যামেরাটা ভালো নয়, তাও দেখাচ্ছি। বাঁ পাটা গেছে আঙুলের কাছে, তিনটে শিরার কাছে, ওইখানটা কালকে ফটো করতে হবে। দেখি কি করা যায়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবে এবং চ্যানেলটা কেউ যদি নতুন এসে থাকে চ্যানেলটা অপরজনকে সাহায্য করে দেবে। চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই।